কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই গোটা বিশ্বকে রাজনীতিকে আমি শিখাই অর্থনীতি শিখাই পৃথিবী চলবে কিভাবে তা আমি দেখাই এই জন্য এই কোরআনের আসল মুফাসির তো আমি নই কোরআনের আফল মুফাসির তো মহানিফাত সাহেব নন এর মুফাসসির তো আবুল কালাম আজাদ সাহেব নন এর আসল মুফাসসির তো মাওলানা কামাল উদ্দিন জাফরী সাহেব নন এর আসল মুফাসসির কে কোরআনের আসল মুফাসসির জেনুইন অথেন্টিক ইন্টারপ্রেটর আল্লাহর পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত মূল মুফাসসির যিনি মূল ترجمانুল কোরআন কোরআনের ভাষ্যকর যিনি তিনি হচ্ছেন সব্যকালের সব্য যুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম তিনি তার জীবনকে সাজিয়েছেন কোরআন দিয়ে সুভান কয়েকজন সাহাবি প্রশ্ন করেছিলেন হে রাসুল হে আমার মা এসব রসুল্লার চরিত্র সম্পর্কে আখলাখ সম্পর্কে আমাদেরকে কিছু শোনান আমাদের মা উম্মুল মিনীন সমস্ত বিশ্বাসীদের মা হাজরাতে আয়সা বলেন সাহাবিরাম তোমরা কি কোরআন পড়ো নাই জবাবে তারা বললেন হ্যাঁ কোরআন পড়েছি মা আয়েশা বলেন কোরআন যদি পড়ে থাকো আমার কাছে কেন তাহলে জানতে শেষে রসুলের চরিত্র কোরআন শরীফে যেটা পড়েছ তার বাস্তব নমুনা যদি দেখতে চাও তাহলে আল্লাহর নবী মুহাম্মদুর রসুল্লাহর দিকে তাকাইয়া দেখো কোরআনের মুজাসম নমুনা তিনি এই কোরআন হচ্ছে একটা থিওরি কোরআন কি থিওরি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হচ্ছেন কোরআনের প্র্যাকটিক্যাল বাস্তব থিওরি আর প্র্যাকটিক্যাল দুটি জিনিস এক আমি যদি দেই। কাগজের উপরে যদি আমি লিখি র দন্ত গয় ওকার লয়ে লয় আকার কি হইল কি হইল আপনারা সকলে এখন এটার উপরে চাটা শুরু করে মিষ্টি লাগবে আপনারা বললে বলবেন যে আপনি একটা ফাঁকি দিছেন এ মিষ্টি লাগবে কেন ওটা তো আপনি লিখছেন এর মধ্যে দুধ নাই চিনি নেই ঠিক আছে আমি লিখলাম দুধ চিনি দুধের সানা চিনির শিরা এলাচি সুগন্ধি গোলাপ পানি যা যা বানায় যা দিয়ে বানানো হয় সবটা লিখে দিলাম কাগজটারে গোল বানাই দিলাম এখন চোষেন মিষ্টি লাগবে লাগবে না কারণ আপনি থিওরি চুষতেছেন কি সেন থিওরি এটাকে যদি আমি সত্যি দুধ কিনা সানা বানাইয়া সিরির শিরা বানাইয়া যা যা লাগে সব কিছু দিয়া গোল বানাইয়া এইরকম একটা পিরিসে দিয়ে দিয়ে আর একটা চামচ দিয়ে দি, আপনি কাটবেন মুখে ঢুকাইবেন আর জন্মের মতো গিলবেন তখন মজা লাগবে কিনা এখন মজা লাগে কেন প্র্যাকটিক্যাল খাচ্ছেন কি খাচ্ছেন প্র্যাকটিক্যাল খাচ্ছেন বোতলের ভিতরে আছে মধু উপরে কর্ক লাগানো বোতলের বাইরে থেকে সাটা আরম্ভ করে সারা দিন সারা রাত সারা সপ্তাহ চাট চাপতে চাপতে বোতলের কাঁচটা তো পাতলা হয়ে যেতে পারে জিব্বাটা তো কেটে যেতে পারে মধুর স্বাদ কি একটু পাবেন পাবেন না যেহেতু কর খোলেন নাই মুখে দেন নাই কোরআনে করিমের আসল রং তো আমরা দেখি নাই কোরআন পড়েছি চুমা খেয়েছি মাথায় লাগাইছি বুকে লাগাইছি